গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা। আজকে উঠেছি আটটার সময়, উঠে ঘর ঝাড় দিয়েছি, আমার লাড্ডুগুলোকে খেতে দিয়েছি। আজকে লাড্ডুগুলো বিস্কুট শেষ হয়ে গেছিলো, ওই জন্য কাজু আর কিশমিশ দিয়েছি। আর মেয়ে শুয়েছে জায়েদের ঘরে, কালকে রাতেই শুতে চাইছিলো কিন্তু ওদের ঘরে জায়গা নেই, ওই জন্য সকালবেলা উঠেই আগে জিজ্ঞাসা করেছে, মা মাম্মি উঠে গেছে? মানে আমার যাকে মাম্মি ডাকে, মেয়েরাও যেহেতু মাম্মি ডাকে ওই জন্য ও মাম্মি ডাকে। তা আমি বললাম হ্যাঁ উঠে গেছে, ওই জন্য সকালবেলা ওখানে শুতে চলে গেছে। যেহেতু আমার জায়ের ভাইয়ের ছেলেরা রয়েছে এখনও পর্যন্ত, ওই জন্য বাচ্চা থাকলে যা হয় খেলাধুলার সঙ্গী পেয়ে গেছে, ওদেরকে একদমই ছাড়ছে না, সারাদিন ধরে খেলা করছে, গেম খেলছে, এই হলো ব্যাপার। আজকে হচ্ছে ফলা আজকে ফলানির অমাবস্যা। আজকে অমাবস্যাটা খুবই ভালো, ওই জন্য নিরামিষ করবো, মুগ ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা। বিছনাটা আগে ঝেড়ে নিই, জামা কাপড় ভেজাবো, রান্না করব, শ্যাম্পু করব। আমাদের পাশে একজনের বাড়ি হয়েছে, নতুন বাড়ি, ওখানে মা রয়েছে, মাকে পুজো দিতে হবে। আজকে চারটের মধ্যেই চলে যেতে হবে, যেহেতু ঠাকুরমশাই পাঁচটা পর্যন্তই থাকবে। আর আজকের দিনে সদর দরজার সামনে সন্ধেবেলায় ঘিয়ের হোক বা সর্ষের তেলের হোক একটা প্রদীপ ধরাতে হয়। তো ওখান থেকে পুজো করে এসে একটা বাইরে ঘি বা প্রদীপ, এই সর্ষের তেলের বা ঘিয়ে যাই জ্বালাই না কেন জ্বালা জ্বালাতে হবে। খুব ভালো নাকি আজকের দিনে নাকি সদর দরজার সামনে প্রদীপ ধরাতে ধরালে নাকি খুবই ভালো হয়। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, কিন্তু এই গাছে এখনও ফুল আসেনি। দেখো কি সুন্দর লাগছে ফুলটা। এটা কাগজের ফুল, এটা ছেঁড়া যাবে না, মানে এটা ঠাকুরকে দেওয়া যাবে না। চলো একটু জল দিয়ে দিই। আজ আকাশটা মেঘলা মেঘলা আছে, আজকে রোদ উঠিনি, আজকে আকাশ মেঘলা। এই দেখো বন্ধুরা, আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছে আজকে ফুল হয়নি, সাদা ফুল হয়। আর অরেঞ্জ কালারে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল হয়েছে। এটা তো আজকে ফুল হয়নি, এই গাছেও আজকে ফুল হয়নি। আর এখানে দুটো জবা ফুটেছে, এই দেখো। এই নখানা গাছ আমার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, এই নটা গাছ আমার। তো চলো ফুলগুলো ভেঙে নিই। আজকে জবা ফুল সেরকম হয়নি, মানে তিনটে হয়েছে, আর তো সাদা ফুল আজকে আস হলোই না। ফুল ভাঙতে এত ভালো লাগে না যে কি বলবো আমাদেরকে। এটা ঘন্টা জবা, জানো, এর নাম হচ্ছে ঘন্টা জবা। এটা হয়নি, এই দেখো সবে কড়ি উঠছে, দেখেছো? এর নাম ঘন্টা জবা, ঘন্টার মতন ঝুলবে।
আর এই গাছে তো ফুলই হচ্ছে না একদম। গাছ রাখা না তো, গাছ রাখলে না খুব যত্ন করতে হয়। আর এগুলো হচ্ছে সব জায়েদের গাছ, জায়ের গাছ, এই এতগুলো সব জায়ের গাছ। দেখতে এলাম এখানে ফুল ফুটেছে কিনা, কিন্তু এখানে ফুল ফুটেছিল, আমার ভাসুর তুলে নিয়ে গিয়ে পুজো করে দিয়েছে। আমাদের এখানে মুষলধারে বৃষ্টি নেমেছে, যা বৃষ্টি নেমেছে বন্ধুরা কি বলবে, একদম জল জমিয়ে দেবে, ধরো জলে ছেটা আসছে, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, আর এত জোরে নেমেছে পুরো জল জমিয়ে দেবে। যাক একদিক দিয়ে ভালোই হয়েছে, যা গরম পড়েছিল গরম থেকে রেহাই পাওয়া গেল। দেখো কি মুষলধারে, কি ভালো লাগছে, মনে হচ্ছে একটু ভিজি। ভিজবে তুমি?
হুম, ভিজলে শরীর খারাপ হবে বাবু।
ভিজলে শরীর খারাপ, খুব ভালো লাগছে। বন্ধুরা এখন বাজে ঘড়িতে দেড়টা, আমার সমস্ত রান্না হয়ে গেছে, কাজও হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, মানে এত অন্ধকার করেছে না যে তোমাদেরকে কি বলবো। এখানে আমাদের জল জমে গেছে। রান্নাতে করেছি মুগ ডাল, আলু ভাজা আর ভাত, পাঁপড় ভাজা, আর আমার জন্য করেছি পরোটা। আমি আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, যেহেতু আজকে অমাবস্যা আমি ভাত খাবো না, ওই জন্য আমার জন্য দুটো পরোটা করেছি। বরই পুজো করে, তো আমি আজকে বললাম যে আমি আজকে পুজোটা করি, কেন গুছিয়ে করতে হবে তো, ও খুব একটা পারবে না করতে। লাড্ডুগুলোকে চন্দন দিয়ে চান করাবো, ওই জন্য বললাম যে আমি পুজোটা করি। দেখো বন্ধুরা এদিকে কারেন্ট চলে গেছে, আর আমার এদিকে পুজোও হয়ে গেছে। এমার্জেন্সি লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার মা, মাকে আজকে সাজিয়েছি জবা ফুল দিয়ে। আর এদিকে আমি লাড্ডুগুলোকে সাজিয়ে দিয়েছি। অন্ধকারে কি দেখাবো তোমাদেরকে, যেটুকুনি পাচ্ছি দেখাচ্ছি, যখন কারেন্ট আসবে তখন আমি ভালো করে দেখাবো। দুজনকে আজকে লাল পরিয়েছি, লাড্ডুটা একটু অন্যরকম লালে হলুদে, কিন্তু গোলুরটা পুরোটাই লাল। আমার লাড্ডুগুলো এই যে সাজিয়ে বসিয়ে দিচ্ছি, তখন তো কারেন্ট চলে গেছিলো, ভালো করে আমি দেখাতে পারিনি। কেমন লাগছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও আমার লাড্ডুগুলোকে কীরকম লাগছে। এই যে আমি রেডি হয়ে গেছি, যাব মন্দিরে। তো চলো সব জিনিসপত্রগুলো, ফল আর সন্দেশ সব গুছিয়ে নিয়ে নিই। পাঁচ রকম ফল নিয়ে এসছে। আর এখানে জামা কাপড় দিয়ে সব মিলে রেখে দিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে এখানে সব মিলে দিয়েছি। ফলগুলো সব ধুয়েছি।
চলো সাজিয়ে নিই। পেয়ারা, আম, শসা, সবেদা আর কলা, এই হলো পাঁচ রকম ফল। আর এই আপেলটা দেবো মায়ের পায়ে দেবো, মায়ের কাছে নিবেদন করব এই আপেলটা। এই আপেলটা আমি আর এক বছর খেতে পারবো না। যে ফলটা মায়ের কাছে নিবেদন করব সেই ফলটা আমি আর এক বছর খেতে পারবো না। এখানে আছে ধূপকাঠি, মিষ্টিটা নিয়ে আসো। ধূপকাঠি, সিঁদুর আর মোমবাতি। এই যে প্লাস্টিকের মোমবাতি, দেশলাই। আর এখানে আছে মিষ্টি। আর ওই বাড়িতে একটা বাচ্চা আছে, ওর জন্য চকলেট নিয়েছি। আর এখানে একশো আট মালা নিয়েছি, একটা কাকিমার আছে আর একটা আমার আছে। মানে পাশের বাড়িতে মানে ফ্ল্যাটে কাকিমা থাকে, ওনার মালা আর আমার মালা, একশো আটটা, আশি টাকা করে নিয়েছে মালাগুলো। দাম আজকে পুজোর দিন না, দাম বেড়ে গেছে। চলো এই আপেলটা এখানে নিয়ে নিচ্ছি। চলে এলাম মায়ের মন্দিরে পুজো দিতে। আর পুজো দিতে এসে এতটাই ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো। আর মাকে সাজানো এতটাও সুন্দর হয়েছে যে দেখে একদম মনটা একদম ভরে যাচ্ছে।
এটা খুলে দে।
আচ্ছা মালাটা আছে, মালাটা দিয়ে
এই যে মালা,
মালাগুলো পরিয়ে দিই।
দাও তোমার একটা দাও।
হ্যাঁ এই যে এটা দিদি, এটা ও পায়ে দেবে।
আচ্ছা এটা পায়ে দিবি, সবাই তো পায়ে দিবি।
ঠাকুর ঘরে তো ঢোকার মতন পজিশন নেই না, ছোট জায়গা।
না না এই ওর প্যাকেটটা।
হ্যাঁ
তোমার আম মায়ের কাছে দেবো,
যা খুশি, মায়ের জন্যই তো এনেছি।
হ্যাঁ আচ্ছা কুলোর মধ্যে দিচ্ছি, সব ফলগুলো
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, যা হয় দিয়ে দাও।
তোমার ফলটা দিকে দাও, কুলোর মধ্যে দিয়ে দিই। ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও।
তোমার জামরুলটা হাতে
একটা
ভোলে বাবাকে দিয়ে দিচ্ছি।
দাও দাও দাও।
এই জামরুলটা
আসো আসো।
আচ্ছা ওই ঝুড়িগুলো রাখ, পরে প্রসাদ দিয়ে দিয়ে দেবো।
কলা আছে ওর মধ্যে।
ওই ঝুড়িগুলো ওই পাশে
কলার মধ্যে কলা আছে ঝুড়ির মধ্যে।
ফল আছে তো, ফল শুধু পুজো দেবে, পুজো করবে তো।
ওম বিষ্ণু
এখন দিয়ে দে, পুজো করে দেবে, বুঝলে?
পদম সদা
এইটা ওর সঙ্গে। এই
ওম বিষ্ণু
ধূপকাঠিটা পড়ে গেছে, এটা তুলে নিতে।
এটা রাখার জায়গা নেই।
না না পড়ে গেছে তো।
হ্যাঁ ওই এখানে রেখেছি, এটা জায়গা এখানে হবে না।
আচ্ছা এটা কোথায় দেবো বলুন তো?
একটা কলা থাকলে দিয়ে দিলাম, কলার মধ্যে ধূপকাঠি বসিয়ে দেবো তাহলে।
বৌদিকে দিন, বৌদিকে দিন, বৌদিকে দিন। এইটা ফুটোগুলো আর নেই, সব বন্ধ হয়ে গেছে। বৌদি
বাবাকে
গন্ধ পুষ্পে ওম সমন ক্লাস কলাস মনে এতে গন্ধ পুষ্পাং মন্যে মণ্ডলায় দশ কলাস মনে নম। এতে গন্ধ পুষ্প গঙ্গা এতে গন্ধ পুষ্পে ও মাং অর্ক মণ্ডলায় দ্বাদশ।
একটা ঝুড়ি নিতে পারতে। হ্যাঁ, তাহলে ওর মধ্যে নিয়ে নাও।
কিনে নিয়ে আজকে আজকে
আমি তো ওই জন্য তাড়াতাড়ি গিয়েছি।
এই এখন সূর্য উঠছে দেখুন।
আর কারো বাকি রইল? আর কারো আছে নাকি নাম?
না, না, আমি কেন না? হ্যাঁ, বৌদি বলে গেছে, বৌদি বলবে না, আমি এই ঠাকুরের ভীষণ ভয় পাই। এই ঠাকুর, মা শীতলা, মা মনসা।
নিজের নামটা বলে যাও।
অমিত কুমার সেনগুপ্ত,
ধন্বন্তরী গোত্র শ্রী
অমিত কুমার সেনগুপ্ত, অমিত কুমার সেনগুপ্ত।
ওটা গোপাল।
পুজো প্রায় শেষের দিকে, আর মাকে এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে মাকে দেখতে, দেখ মানে মনে হয় মাকে দেখতেই থাকি। তো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা।